অনেক সময় দেখা যায় কি অনেক মেয়েদের বিয়ে হয় না, অর্থাৎ মেয়ের বয়সও হয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিয়ের প্রপোজাল এবং বিয়ের প্রস্তাবও আসে, সব কিছু ঠিক হয়, কিন্তু হঠাৎ করে যে কোনো একটা ঝামেলা লেগে বিয়েটা ভেঙে যায় আর বিয়ে হয় না। কেন এই সমস্যাটা মেয়েদের ক্ষেত্রে হয় এবং কি কারণে হয় এবং এই সমস্যার সমাধান কি, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এই বিষয়টি নিয়ে। কারণ এই বিষয়টি আমাদের বাংলাদেশে এখন অহরহ হয়ে থাকে। মেয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে এবং বিয়ের জন্য রেজাল্ট প্রস্তাবও আসে, প্রপোজালও আসে, সব ঠিক আছে, তারপরও মেয়েদের বিয়ে হয় না। হঠাৎ করে একটা ঝামেলা লেগে বিয়েটা ভেঙে যায়। এই সমস্যাটি কেন হয় জানতে হলে আজকের এই ভিডিওতে নজর রাখতে হবে। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব এবং সংক্ষেপে একটু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের এই ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই কেউ যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিয়ে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর কাজ দিবেন। দয়া করে কারো প্রতারণার পাতে পড়বেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো আর নাম্বার নেই। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের সমাজে এখন প্রচলিত একটি সমস্যা হয়ে দাঁড়াইছে, সেটি হচ্ছে মেয়েদের বিয়ে হয় না। আসলে এটা কিন্তু মারাত্মক একটা সমস্যা। এই সমস্যাটা করে কারা? মেয়ের যদি আগে কোথাও সম্পর্ক থাকে অথবা আপনার নিজের আত্মীয় স্বজনের মধ্যে কেউ আপনাকে নিয়ে হিংসুটি করে, হিংসা করে, অথবা আপনার সাথে ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বটার জোরে মেয়ের উপরে কালো জাদু করে রাখছে, বিয়ে ভেঙে রাখছে, যেন কোথাও থেকে আপনার মেয়ের বিয়ে হয় না। কালো জাদু এটা কিন্তু অলৌকিক একটা শক্তি। কালো জাদু এটা কিন্তু অলৌকিক একটা শক্তি। এটার মাধ্যমে অনেক কাজই করা যায়, বিভিন্ন রকম কাজ করা যায়, যেমন বিয়ে বন্ধ করে রাখা। এই বিয়ে বন্ধ করে রাখা এটাকে গ্রামের ভাষায় কেউ বলে বর ভেঙে রাখছে, আর তদবিরের ভাষায় বহর ভাঙা, বহর ভাঙা বলা হয়। তো যেই সমস্ত মেয়েদের বিয়ে হয় না এবং বয়স হয়ে গিয়েছে, বিয়ে সবকিছু ঠিক হওয়ার পরও কোনো ঝামেলা লাগে বিয়ে ভেঙে যায়, তাদের ক্ষেত্রে আজকে গুরুত্বপূর্ণ একটি আমল দিব।
প্রথমত যে আমলটি আমি দিব সে আমলটি হচ্ছে প্রতিদৈনিক ফজরের নামাজের পরে ইয়া মুকাদ্দামু ইয়া মুকাদ্দামু সাত দিন পর্যন্ত একশো একবার পাঠ করবেন। সাত দিন পর্যন্ত ওই মেয়েরা, যে সমস্ত মেয়েদের এই সমস্যাটা তারা। দ্বিতীয়ত আরেকটি তদবির দিব। তদবিরটি দেওয়ার জন্য একটি তাবিজ আমি এখানে দিব, তাবিজটি এখানে আমি দিব না, কারণ এখানে দিলে স্ক্রিন ছোট, আপনারা বুঝতে পারবেন না। আমি এই ভিডিওর শেষে ফুল স্ক্রিন করে তাবিজটি দিয়ে দিব। ওই তাবিজটিকে সুন্দর করে লাল কালি হোক অথবা মেশকো জাফরান আম্বরের কালি হোক অথবা তাবিজ দেখার কালি হোক, যে কোনো একটি কালি দ্বারা কাগজের টুকরা সুন্দর করে লিখে মেয়ের বাম হাতে, মানে যেই মেয়ের বিয়ে হয় না ওই মেয়ের বাম হাতে বেঁধে দিবেন। আপনাদের কাজ এতটুকুই। তাহলে বিয়ে না হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে হয়তো আপনার শত্রু অথবা মেয়ের সাথে যার আগে সম্পর্ক ছিল এমন কোনো লোক কালো জাদু, কোনো তান্ত্রিকের দ্বারা কালো জাদু করিয়ে আপনার মেয়ের বিয়ে বন্ধ করে রাখছে, যেটাকে গ্রামের ভাষায় বলা হয় বর ভেঙে রাখছে বা বহর ভেঙে রাখছে। এই সমস্যার কারণে কিন্তু বিভিন্ন সময় মেয়েদের বিয়ে হয় না। এবং এটার তদবির কি এবং কিভাবে এটা সমাধান করবেন সম্পূর্ণটি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনারা এই নিয়মে কাজ করলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে, কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি বুঝে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।